বাবা সাইকেলের নাম্বার পরে গিয়ে চেঞ্জ হলেও হতে পারে নাকি?
ও হতে পারে, এটা ক্রিকেট এখন নাটকীয় খেলা।
নাটকীয় খেলা। ওরে good ball. Hello guys, good morning, welcome back to my vlog. তো গাইস আজকে এসে গেছে একটা নতুন ভ্লগের সাথে। তো গাইস এখন সবার প্রথমে যাবো ফ্রেশ হবো, কারণ অলরেডি 10:30 পার হয়ে গেছে। আজকে আমাদের 10:30 থেকে খেলা আছে, মানে আমার নেই, পাড়ার অন্যান্য ছেলেদের রয়েছে। ফ্রেশটা হয়নি, ফ্রেশ হওয়ার পরে কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাইক বের করে ডিরেক্ট চলে যাবো শঙ্করপুর মাঠে। আমাদের বাড়ির একটু পাশেই মাঠ, খুব একটা দূর না। তো সেখানে অলরেডি সবাই চলে গেছে, আমার একটু লেট হয়ে গেছে শুয়ে উঠতে টুটতে। তো ওসব কথা পরের কথা, আগে যাই যে ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে নিয়ে বাদ বাকি কথা কন্টিনিউ করছি। বাইক বের করে নিয়েছি, এখন একটু কোল্ড স্টার্ট দিতে হবে। সেই মানে বড় বড় গাড়িতে যেমন কোল্ড স্টার্ট দেয় তেমন কোল্ড স্টার্ট দিতে হবে। সো দিই চলো। এই গাড়ি তো স্টার্ট হচ্ছে না, ঠান্ডাই হয়ে গেল নাকি? দাঁড়াও, এই একটা তারিকা আছে, তারিকাটা করলে গাড়ি স্টার্ট হয়। এই তুলে দিচ্ছি এইবার একবারে। আর গাইস আমাদের মোটামুটি অনেক দিন পুরনো একটা জিনিস আছে, সেটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আজ থেকে এই জিনিসটা হচ্ছে প্রায় 7-8 বছর পুরনো একটা জিনিস, মানে অনেক পুরনো। এই যে জিনিসটা এইখানে একটা হাত, এটা মনে হয় ছোটনদার হাত আছে, মানে আমাদের বাড়ির পিছনে বাড়ি। আর এই পাশে মনে হয় এটা না লক্ষণের হাত আছে এরকম। তো আমি জানি না কোনটা ছোটনদার হাত কোনটা লক্ষণের হাত। সো এটা অনেক দিন পুরনো, প্রায় আজ থেকে 9 বছরও পুরনো হতে পারে না, অনেক দিন পুরনো এই হাতটা, অনেক দিন পুরনো। সো গাড়ি কোল্ড স্টার্টও দিয়ে দিয়েছি, সমস্ত কিছু কমপ্লিট। তো এখন ডিরেক্ট যাবো একটু মাঠের দিকে, মাঠের থেকে দুজনকে পিক করবো, পিক করে ডিরেক্ট যাবো শঙ্করপুর মাঠে। সো ভিডিওর সাথে তোমরা সবাই থাকো। ওই যে সব ছেলেপিলে সবাই নেমে গেছে, বল হচ্ছে।
প্রেডিকশনে দেখা যাচ্ছে মানে দুটো ছয়।
দুটো ছয় এক ওভারে, এক বলে দুটো ছয়, প্রথম ওভারে দুটো ছয়, ঠিক আছে।
এই না উইকেটে কোনো
আর আমার মনে হচ্ছে প্রথম বলে একটা এলবির আবেদন হতে পারে।
এলবির একটা আবেদন হতে পারে।
হ্যাঁ, এবার সেটা আম্পায়ার উপর ডিসিশন, যেহেতু এখানে তার
আবে প্রথম বলে কিপার ইয়ে ছয়। একটা বিতর্ক দর্শক মাঝখানে দিয়ে আছে, কিন্তু মাঠে আমাদের হরিণ ঢুকে গেছে এই মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাঘ
মারে
মাঠের মধ্যে হরিণ ঢুকে গেছে, মাঠের মধ্যে হরিণ ঢুকে গেছে।
তো নো বল হয়নি।
কি প্রেডিকশন, এই যে আবেদন হয়েছিল বল।
হ্যাঁ আবেদন হয়েছিল তো।
আরে তুমি ওসব কথা
ও
ওখানে যদি আমি 10,000 লাগিয়ে দিতাম আজকে মানে 10 কোটি টাকা হয়ে যেত আমার।
হ্যাঁ হতো, 100 করে ভাও দিত।
ওকে বাড়ি জিজ্ঞেস করেছে কি
এরা ওটা এই দিক আমার গাড়ি গেছে।
এটা বলের 10 বল লাফিয়েছে, মনে হচ্ছে ওদিক ওদিক করে হিসাব করে 3টে 6 খাচ্ছে।
পুটু পুটু 3টে ছয় খাবে, ঠিক আছে। সব ভিডিওতে রেকর্ড হচ্ছে,
ছয়ের কথা বলতে পারবো না, কিন্তু একটা এলবির আবেদন হবে।
এলবির আবেদন এবারে হবে। ওকে ওকে।
আমার থেকে আমার এখন দেখতে পাচ্ছি আমারটা ডেলিভারিটা দেখ। কি বল, আমার প্রেডিকশন আগের ওভারটা যে বল করেছে তারই ডাকতেছে। এই বাজে বল, ক্যাচ আছে, ক্যাচ আছে, ক্যাচ আছে, নে ভাই, রিতেশ ধরে নেবে, রিতেশ ধরে নেবে।
হ্যাঁ রিতেশ, রিতেশ প্রতাপ দা দৌড়ে দৌড়ে আসছে। হ্যাঁ প্রতাপ দা,
আমার মন বলছে কিন্তু ডাইরেক্ট
এটা লাস্ট বলে কি হয় মনে হচ্ছে তোমার প্রেডিকশন কি? আউট?
আচ্ছা
এরম বলে
উইকেটও বাড়া অনেক আছে।
পুরুদা, ও পুরুদা দেবে, বাউন্সার দেবে। Catch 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 catch. এ গুড গুড ভাই গুড। গাইস তো মোটামুটি জিততে গেলে আর কত বলে কত রান, কত বলে কত, 18 বলে আর 22 রান লাগে জিততে গেলে।
লাস্টে প্রহ্লাদের বল আছে না, ওইটা বুঝলি,
সো দেখা যাক কি হয় না হয়, বিশাল ইন্টেন্স মুহূর্ত।
প্রহ্লাদের জায়গায় সুব্রতদের ওভার থাকলে ভালো হতো।
রান হচ্ছে আবার হচ্ছে না, আবার বোলাররা ভালো খেলছে, আবার ব্যাটসম্যানরা মাঝে মধ্যে মেরে দিচ্ছে, আবার বোলাররা ভালো মাঝে মধ্যে ভালো করে দিচ্ছে।
তাই তো বলছি প্রহ্লাদের জায়গায় সুব্রতদের ওভার থাকলে ভালো হতো। ভালো ভালো করে শুনতে হবে, হেভি বল করে।
দেখা যাক কি হয় না হয়। ওরে সাইকেল দেখ, সাইকেল দেখ, সাইকেল দেখ, ও ও সাইকেল।
দুদিকে সাইডে ইয়ে ব্যাগ
চল এবার উইকেট আছে কৌশিক, চ।
চল এইবারে উইকেট আছে,
উইকেট স্যাংশন হয়ে গেছে, মানে বল কর শুধু বল।
বল কর, উইকেট হবেই হবে এই বলে।
উইকেট।
এ ভাই হলো না, প্রায় ধারে দিয়েই গিয়েছিল। গাইস তো 10 বলে 11 রান করতে হবে, খুব ইন্টেন্স খেলা, দেখা যাক কি হয় না হয়। তো ওই যে ভিডিওতে সঞ্জীব দাকে রাখছে, খেলাটা দেখতে হবে।
না খেলাটা দেখ, খেলাটা দেখ, বাঁশি বেরিয়ে যাচ্ছে পুরো।
দাও খেলা শুরু হোক ততক্ষণ। অবশ্যই 4 বলে 4 রান মতন, 3 রান মতন বাকি।
সবুজ সঙ্গে একটা ছয় মেরে এক্ষুনি ম্যাচ জিতে যাবে আমার মনে হচ্ছে। ও হতে পারে, এটা ক্রিকেট এখন নাটকীয় খেলা।
নাটকীয় খেলা। ওরে গুড বল। এই তো আমাদের টিম হেরে গেল, লাস্ট মানে আর 2 বল বাকি থাকতে 6 মেরে দিয়েছে। তো কি আর করা যাবে, খেলার মধ্যে এটা হয়। সন্দেহ খুবই ভালো খেলেছে টিম, এত কম রানেও খুব এত মানে 12 ওভার পর্যন্ত আটকে রেখেছে, এটা ধারণার বাইরে। এখন যাবো বাগান বাড়ির দিকে, তো ভিডিওর সাথে থাকো, চলো যাই। গাইস তো মোটামুটি বাগান বাড়ি এসে গিয়েছি, সব ছেলেপিলে সামনের দিকে আছে, পিছন থেকে সঞ্জীব দাঁড়াও ঢুকে গেছে। আর যাবো বাড়ির দিকে, আমি আছি আর শুন্টু আছে এখানে, তো শুন্টুর সাথে ডিরেক্ট বাড়ির দিকে যাবো। কি খাচ্ছিস?
জল খাচ্ছে, ভিডিও করছে।
তো যাস্তা চ, যাস্তা চ, যাস্তা চ।
আবার লেবুর রস, লেবুর রস। ওদিকে হরি নেমে গেছে, আর এদিকে আমি আর সৌনক, আমি আর ভাই যাচ্ছি পেট্রোল পাম্পে তেল ভরতে। আমি আর সৌনক এসে গেছি চা খেতে, ঘোষ ঘোষ টিফিন সেন্টারে আমরা দুজন চা খেতে এসে গেছি। তো টুকটাক চাটা খাবো। গানটা কর ভাই, গানটা কর। কেন গান ভুলে গেছিস?
গান ভুলে গেছে। ফোনটা নামা কথা আছে।
আচ্ছা ঠিক আছে। শিয়ালের সাথে না না শিয়ালের সাথেই হয়েছে মনে হয়।
শিয়ালের সাথে তো হবে না এরা। ফোনটা বন্ধ কর একটু।
এই আবার ফোন বন্ধ কর করতে, ফোন আবার হবে।
হ্যাঁ না, ব্লগ করছে কিন্তু ইউটিউবে ছেড়ে দেবে মাল।
হ্যাঁ তা কি আছে, তোর মতন মেয়ে নাকি?
একদিন
এবার যাবো সৌনকের সাথে বেড়াচাপা, ও হচ্ছে গাড়ি স্টিকার লাগাবে, তো সেটা এসছে কিনা দেখতে যাবো।
গাইস তো এখানে দুটো ভাঁড়ের কফি নিয়ে নিয়েছি। ভাই বললো আজকে অনেকদিন পরে ভাঁড়ের কফি খাবে, তো দুটো ভাঁড়ের কফি নিয়ে নিয়েছি। দুটো ভাঁড়ের কফির সাথে একদম মস্ত করে খাবো। তো বেড়াচাপায় আসার কারণ এটাই, যে একটু কফি খেতে ইচ্ছে করছিল সেই কারণে। বাড়ি গিয়ে আবার ঝাড় খেতে হবে বাবার কাছে, কারণ বাবা অনেকবার ফোন করে দিয়েছে। এখন ডিরেক্ট বাড়ি যাবো, বাড়ি গিয়ে বাবার কাছে ঝাড় খাবো। বাড়ির দিকে চলে এসেছি, বাবা অলরেডি অনেকবার ফোন করেছে, তো দেখি বাবা কি বলে না বলে। বাবা মনে হয় শুয়ে পড়েছে এতক্ষণে। ওমা
বেরোগিরি একটু কম কর, বুঝলি তো?
কেন? আরে সোনকের সাথে সোনকের গাড়ি স্টিকার লাগাতে হবে, তাই গিয়েছিলাম ওর সাথে আমি একটু। বাবা ঘুমাচ্ছে? গাইস তো বাবা ঘুমিয়ে পড়েছে, আমি শিগগিরই যাই, গিয়ে স্নানটা করে নিই, স্নান করে খাওয়া দাওয়াটাও করে নিই। সো যাই স্নানটা করে আসি, কারণ অনেক লেট হয়ে গেছে, ঠান্ডা লাগবে, তো তাড়াতাড়ি যাই। গাইস তো এডিট অলমোস্ট ডান হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ডিরেক্ট এডিট করতে বসে গিয়েছিলাম, কারণ লেট হয়ে গিয়েছিলো। আবার অনেকটা ছিল আজকে, সেই খেলার অনেক ক্লিপ ছিল, সেগুলো নিলাম, কাটাই সেটাই করতে হয়, অনেক কিছু বুঝতে হয়। সো সেই কারণে এডিট টেডিট করতে বসে একেবারে ডিরেক্ট সন্ধ্যা হয়ে গেছে। সো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য tata, good bye, see you tomorrow, bye.